আসসালামু আলাইকুম, আমি অনামিকা জুই, আমার পেজ অনামিকা জুই থেকে। এই যে এত সুন্দর ফ্ললেস বেস দেখছেন, এত সুন্দর কাট ক্রিজ দেখছেন, এত সুন্দর সুন্দর কালারফুল I look দেখছেন আপনারা, এই সব কিছু কিন্তু আপনারা আমার কাছ থেকে শিখে নিতে পারেন within one days or three days or five days. One ডেজের যেটা, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে আমি সালামি অফার দিয়েছি, যেটার ফিস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর থ্রি ডেজের যেটা সেটা এবং ফাইভ ডেজের যেটা, সেটা আপনাদেরকে ইনবক্স করে ফেলতে হবে, সেই জন্য ইনবক্স করে তারপরে জেনে নিতে হবে। আর ওয়ান ডেজের যে কোর্সটা, সেটা হচ্ছে একদম personal basic to advance course, R three days এবং ফাইভ ডেজেরটা হচ্ছে প্রফেশনাল কোর্স। সো এক্ষুনি যারা বুক করতে চাচ্ছেন, যেই দিনেরটাই বুক করতে চাচ্ছেন তারা বুক করে ফেলেন। আর এই মুহূর্তে সালামি অফারটা অ্যাভেল করতে হলে আমার পেজে নক করে ফেলতে হবে। এই সালামি অফারে থাকছে আপনাদের জন্য দুইটা I look আর একটা বেজ মেকআপ, এবং মেকআপের যত রকমের টিপস অ্যান্ড ট্রিক্স তা তো থাকবে। আর বুক করার জন্য আমার পেজ অনামিকা জুইতে নক করতে হবে। Thank you.